Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kakaliর Beautician চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কাকলি। আজকে আমি তোমাদের সামনে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেকেরই চুল পেকে যাচ্ছে, বিশেষ করে টিনেজারদের চুল তো ভীষণই পাকছে। সেই চুল পাকার হাত থেকে আমরা ন্যাচারালভাবে কি করে সেই সাদা চুলকে কালো করতে পারি সে সম্বন্ধে ডিটেলসে আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো এখন অল্প বয়সে কিন্তু চুল ভীষণ পেকে যাচ্ছে, তো তাদের পক্ষে অসুবিধাটা হচ্ছে এখানেই যে এত কালার বাজারে বেরিয়েছে, সেই সব কালারের প্রচণ্ড এফেক্ট আসছে। তো আজকে আমি তোমাদের সামনে বলবো একদম ন্যাচারালভাবে তোমরা চুলটাকে কালার করবে কি করে। এই পদ্ধতিতে তোমরা চুলটাকে যদি কালার করার চেষ্টা করো তাহলে পরে চুলের কিন্তু প্রচুর উপকার পাবে। যেমন যাদের চুল ভীষণই কম তাড়াতাড়ি গজায় তারা কিন্তু চুল গজাতে সাহায্য করবে, চুল তাড়াতাড়ি বাড়তে সাহায্য করবে। আর মাথার স্ক্যাল্পে যদি কোনো রকম প্রবলেম আসে, যেমন অনেকের মাথায় দানা দানা ফুসকুড়ি হয়, চুলকোয় বা ব্যথা করে, আর যদি মাথায় ড্যান্ড্রফে ভরে যায়, সমস্ত কিছু উপকার কিন্তু এই একটি মাত্র জিনিস থেকে তোমরা পেতে পারো। তো কি করে অ্যাপ্লাই করবে, কি সেই জিনিসটা, তো দেখতে থাকো আমার এই ভিডিওটা টোটালটা। তবে আমি সমস্ত টিপস আজকে তোমাদের সামনে শেয়ার করব। যারা কম বয়স আছে, চুল পেকে যাচ্ছে, তাদের আর চিন্তার কোনো কারণ নেই, এটা ব্যবহার করো, চুল পাকাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে আমার কথা শুনে। তো চলো দেখে নাও, এই যে পাতাটা তোমাদের দেখাচ্ছি এটাকে বলা হয় কেশুত পাতা। অনেকেই হয়তো চেনো, অনেকে হয়তো নাও বা চিনতে পারো। তবে এই পাতাটা কোথায় পাওয়া যাবে, কি করে পাবে, কি করে চুলে লাগাবে, অ্যাপ্লাই করবে, সব কিছু আমি বলতে থাকছি। এই পাতাটা মাঠে ঘাটে কিন্তু আগে ভীষণই দেখা যেত, তো এটা বাড়িতেও লাগানো যায়। এই পাতাগুলোকে ভালো করে দেখে নাও, চিনে নাও। যে পাতাটা দেখাচ্ছি এরকম ধরনের যে পাতাগুলো, এটাকে বলা হয় ভৃঙ্গরাজ, এটাকেই বলে কেশুত পাতা। তো এই পাতাটার ডাস্ট বাজারে অনলাইনেও কিনতে পাওয়া যায়। তো সেই ডাস্টের থেকে আমার মনে হয় কেশুত পাতার যে রসটা, সেটা কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য খুবই উপকারী, চুল গজাতেও সাহায্য করে আর চুলটাকে ঘন কালো করতেও সাহায্য করে। তো সেই পাতাটাকে প্রথমে আমি শিলেতে বেটে নিচ্ছি। চাইলে তোমরা মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারো, তবে বেটে নিলে আমার মনে হয় বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি এখন শিলে বেটে নিচ্ছি পাতাটাকে। বাটার পর কিন্তু এই পাতাটার কালারটা চলে আসবে ব্ল্যাক টাইপের। শিলে বাটা হয়ে গেছে, সেটা তোমাদের কালারটা মনে হচ্ছে বটল গ্রিন। এটা কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটার কালার হয়ে যাবে একদম কুচকুচে কালো, তবে হাতও কিন্তু কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা হাতে গ্লাভস পরে নিয়ে কাজটাও করতে পারো। এখন দেখো পুরো কেশুত পাতাগুলো আমার একদম ভালো করে বেটেও নিয়েছি। রসটা কিন্তু কেশুত পাতারই রস, এটা এক ফোঁটা জল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তবে কেশুত পাতা বাটার আগে ভালো করে পাতাগুলো কিন্তু ধুয়ে ফেলবে, যদি কোনো রকম পোকামাকড় বা কোনো রকম পয়জন বা স্প্রে করে অনেক সময় তো অনেকে গাছেতে, সেটা যেন না আসে, তাহলে পরে হিতের কিন্তু বিপরীত হবে। তো সেই পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর বেটে নিলাম। তারপর একটা কাপড়ের সাহায্যে এইভাবে চেপে চেপে রসটা বের করে নিলাম। বেশ ভালো কোয়ান্টিটির রসটা কিন্তু হয়েছে, অল্প কেশুত পাতাতে অনেকটাই কিন্তু রস হয়। তো দেখতেই পাচ্ছ এখন কেমন কালারটা ব্ল্যাক হয়ে গেছে। তো এই পাতাটার রসটা বের করে নেওয়া হয়ে গেল।
তো এবার দেখে নাও, দেখতে পাচ্ছ ডিপ বটল গ্রিন ধরনের লাগছে, তবে এটা আস্তে আস্তে কালোতে পরিণত হয়ে যাবে, সেটাও তোমরা দেখতে পাবে যখন আমি অ্যাপ্লাই করব। তো এটা লিকুইডটা হয়ে গেল, এই লিকুইডটাই কিন্তু মাথায় লাগাতে হবে। এবার কি করে লাগাতে হবে তার আগে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ হাতটা আমার একটু কীরকম কালো কালো হয়ে গেছে। তো যে রেগুলার কোর্সে অ্যাপ্লাই করে তার মাথার চুলটা দেখো, এ দেখো সাদা হয়ে গেছে। এটা আমার মায়ের চুলটা দেখিয়ে দিচ্ছি। তো মায়ের চুলের ভেতরটা একদম সাদা হয়ে গেছে। মা কিন্তু কোনো কালার ব্যবহার করে না চুলে। তো এই কেশুত পাতা দিয়েই কিন্তু চুলগুলোকে কালো করতে হয়। তো এই কেশুত পাতাটা লাগানোর পরে পজিশনটা দেখাবো। মাথার ভেতরটা দেখতে পাচ্ছ টোটালটা একদম সাদা চুলগুলো বেরিয়ে গেছে, ভেতর ভেতর ফাঁকা হয়ে গেছে। তো এই সাদাটা কিন্তু কেশুত পাতা দিয়ে কিন্তু কালো করতে পারবে। তো এবার এর পরেরটা দেখিয়ে দিচ্ছি। কেশুত পাতা লাগানোর পরের এফেক্টটা দেখো, দেখো কতটা কালো হয়েছে দেখতে পাচ্ছ। তাহলে তোমরাই বুঝতে পারছো যে এই পাতার রসটা কতটা কার্যকরী হতে পারে। তো চলো তাহলে আর দেরি না করে এবার আমরা অ্যাপ্লাইটা শুরু করে দিই। তবে অবশ্যই কিন্তু এই রসটা ডাইরেক্ট কিন্তু আমি চুলে লাগাবো। অনেকটা কোয়ান্টিটির হয়েছে, তো এই কোয়ান্টিটিটা যথেষ্ট গোটা মাথায় দেওয়ার জন্য। তার জন্য আমি এক টুকরো কটন নিয়ে নিয়েছি। কটনটাকে এবার এই রসের সাথে ভিজিয়ে নিচ্ছি। ভেজানোর পর টোটাল এরকম রস শুদ্ধ নেবে না, একটু চিপে নেবে, তাহলে গড়ে গড়ে পড়বে। তারপরে সোজা সিঁথি কেটে সিঁথিটাকে ভাগ করে নেবে। সিঁথি কেটে কেটে এবার রসটাকে লাগাতে হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে সিঁথি কেটে কেটে গোটা মাথায় লাগিয়ে নেব। দেখো সিঁথি কেটে কেটে ভেতর দিকটা কেমন সাদা সাদা চুলগুলো হয়ে যাচ্ছে। যেগুলো যাদের সাদা চুল আছে বা যাদের চুল নেই সাদা, তারাও কিন্তু ব্যবহার করতে পারবে। শুধু সাদা চুলই যে কালো হবে এমন কোনো মানে নাই, চুল গজাতেও কিন্তু সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করবে, দ্রুত চুল লম্বা হতেও সাহায্য করবে। তো প্রত্যেকেই কিন্তু এই রসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। ছোট বাচ্চাদেরও মাথায় দেওয়া যায়। 4-5 বছরের বাচ্চা বেবিদের থেকেও কিন্তু একদম বয়স্ক এজের পার্সনরা এই রসটা লাগাতে পারে। এই রসটা লাগানো কিন্তু খুবই উপকার, আমাদের স্ক্যাল্পের জন্য ভালো, চুলের জন্য খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তুলোতে করে আমি গোটা মাথায় মানে স্ক্যাল্পকে ভাগ করে করে লাগিয়ে নিতে হবে। তো তোমরা এমনি চুলে না লাগালেও চলবে, স্ক্যাল্পে লাগালেও যথেষ্ট পুষ্টিও পাচ্ছে আর পুরো মাথার চুলকে মজবুত করতে সাহায্য করছে। এইভাবে আস্তে আস্তে গোটা মাথায় আমি লাগিয়ে নিলাম। ড্যাব ড্যাব করে নিচ্ছি, কারণ হচ্ছে রসটা গড়ে গড়ে যেতে পারে, সেই জন্য আস্তে আস্তে ড্যাব ড্যাব করে নিয়ে আস্তে আস্তে গোটা মাথায় লাগানো হয়ে গেলে একটু হালকা মাসাজও করে নেবে, তাহলে গোটা মাথায় ঠিকঠাক মতন একদম ছড়িয়ে পড়বে, তাহলে আর কোনো জায়গা বাকি থাকবে না। এভাবে গোটা মাথাটায় আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার রেখে দিতে হবে ঘন্টাখানেক। ঘন্টাখানেক পর রেখে দেওয়ার পর ভালো করে ওয়াশ করে নেবে প্লেন জলে। প্রথম দিন শ্যাম্পু করার কোনো দরকার নাই। তবে দেখতেই পাচ্ছ দেখো ওয়াশ করার পরে চুলটা কতটা কালো হয়েছে। তবে অবশ্যই অধৈর্য হবে না, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু লাগাতে হবে, তবেই কিন্তু কালো হবে। একবার লাগালে কিন্তু নাও হতে পারে কারো কারো ক্ষেত্রে। যাদের অয়েলি হেয়ার আছে তাদের ক্ষেত্রে কালারটা ধরতে দেরি হয়, ড্রাই হেয়ারের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ধরে যায়। দেখো ন্যাচারালভাবে কতটা চুলটা সিল্কিও হয়েছে, কতটা চুলটা কালো হয়েছে। তো এইভাবে তোমরা ড্রাই ছাড়া, তোমরা মানে কালার বাইরের যে কোনো কেমিক্যাল কালার ছাড়া কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল আজকে আমার এই ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও আমার ভিডিওটা কেমন লেগেছে। নেক্সট দিন আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আজ চলি, টাটা, বাই বাই।